আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ব্লগ ভিডিও। তো আজকের ব্লগ ভিডিওটি হবে হচ্ছে একটা Lifestyle vlog আর কি। দিনে আর কি কি করব এটা দেখাবো না, আর কি বিকালবেলা আমরা কি করি সেটা দেখাবো। আর বিকালবেলা ওদিকে যে আপনাদের আর কিছু ভিউ দেখাবো। আর এখন কিছু করারই প্ল্যান নাই। আর ব্লগ করছি এক সপ্তাহ প্রায় দুই সপ্তাহ পর হবে। তো চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটি অন করে দিন। আর হ্যাঁ, এক সপ্তাহ পর ব্লগ করার রিজন হলো আমি এক সপ্তাহ ধরে জ্বরে অসুস্থ ছিলাম, তো সেই জন্য কোনো ব্লগ করতে পারি নাই। আর হ্যাঁ, চলেন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, প্রতিবার আমি ইন্ট্রো দিই কিন্তু ছাদেই, এখনও সেম ছাদেই আসি। এখন সকাল মানে সাতটার দিকে আসছি মানে ইন্ট্রো দিতে ছাদে, নাই দিনে আর কি এখানে কাজ চলছে দ্বিতীয় তলার। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুলফিল দ্বিতীয় তলার কাজ চলছে, সেই জন্য আমি ইন্ট্রো দিতে আজকে এত সকালে উঠেছি। আর এই রুমটা হবে হচ্ছে আমার, এই রুমটা আমার হবে, আর এখানে ভিডিও করব। সো ভিডিওটি দেখতে থাকুন, ব্লগটি আশা করছি ভালো ভালো ভিডিও উপহার দিব আপনাদের। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটি অন করে দিন। আর তো দেখতে থাকুন আর এবং সাবস্ক্রাইব করুন। আর এখন দেখা হচ্ছে দেখা হচ্ছে প্রায় আপনাদের সাথে দেখা হবে তিন ঘন্টা পর। তো দেখা হচ্ছে তিন ঘন্টা পরে। আর হ্যাঁ, আপনাদের সাথে কিছুক্ষণ পর দেখা হবে, এটা আমি কেবলই বললাম। আর আমার কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এখনও প্রো ব্লগার হই নাই। তো এখনও প্রো প্রো ব্লগার হয় নাই যে মানুষজনের সামনে যে ক্যামেরা ধরে ভিডিও করব। তো এখন আমি ছাদে আসি, ছাদে ভিডিও করি। আর আমি এখনও ঘরেও করি না, কারণ কথাবার্তায় আর কি আমি এখনও প্রো হয় নাই। তো please subscribe my YouTube channel. আর আমি এটাই ট্রাই করছি যেহেতু প্রো হই। আর কথাবার্তায় যদি ভলিউমে প্রবলেম থাকে, আসলে আশেপাশের সাইডে বাতাস হচ্ছে। তো দেখাচ্ছে আপনাদের কিছুক্ষণ পর। তো let's
so guys, আমি বললাম আপনাদের সাথে তিন ঘন্টা পর দেখা হবে, আসলে তিন ঘন্টা না, সেটা দুই ঘন্টা পরে আপনাদের সাথে আমার দেখা হবে। আর এখন আমি যাব হচ্ছে নদীর ধারে। আর আর কি আমি এডিটিংয়ের সময় বলছি, কারণ তখন আমি ক্লিপটা খুঁজে পাই নাই। তো এখন নদীর ধারে যেয়ে কিছু সিনেমাটিক ভিডিও দেখাবো, সো সেই সিনেমাটিক ভিডিওগুলো উপভোগ করুন, আশা করছি ভালো লাগবে।
So guys, cinematic ভিডিওগুলো কেমন লাগলো আপনারা জানাবেন। আর সাউন্ড প্রবলেম হতে পারে, কারণ হচ্ছে এখন হচ্ছে সেই বাতাস, এখানে মনে হচ্ছে ঝড় হচ্ছে আর কি, এই ধরনের মনে হচ্ছে। আপনারা দেখতে পাবেন নদীতে প্রচুর স্রোত। আর এখন হচ্ছে আমি নামার চিন্তা ভাবনা আমার করছি না, ভাবলাম কালকে নামবো নদীতে আর সিনেমাটিক ভিডিও দেখাবো। আজকে আর কি মনে হয় বিকালে নামতে পারি। সেই স্রোত আপনারা দেখতে পাচ্ছেন, আর দূরে হয়তো দেখা যাচ্ছে না, এখানে দেখেন সেই স্রোত আর সেই বাতাস এদিকে ঝড়ের মতো বয়ে যাচ্ছে। আর এখানে মনে করেন হালকা পাতলা যারা মানুষ আছে, মানে চিকন ধরনের, তারা আর কি উড়ে যাবে। তো আমার কথায় প্রবলেম হতে পারে, কারণ সাউন্ড প্রবলেম হতে পারে আর বাতাসের কারণে। আর তো এখন এতটুকুই, দেখা হচ্ছে আপনাদের সাথে কিছুক্ষণ পর। আর এখন হয়তো ব্ল্যাক দেখাতে পারে, মানে হচ্ছে কোয়ালিটি খারাপ আসতে পারে, কারণ মেঘলা মেঘলাও ভাব। আর এখন আমি হচ্ছে পাইনি ভালো দিকে কোন দিকে কোয়ালিটি হয় আর কি, এই কথায় বাধা যায়, কিছু মনে নেবেন না, কারণ আমি এখনো প্রো ব্লগার হয়নি। প্রো ব্লগ আমার কথায় বাধা যাচ্ছে। প্রো ব্লগার যদি হতে চায় তাহলে আপনারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটি অন করে দিন, আর বেশি বেশি করে শেয়ার এবং লাইক করুন। দেখা হচ্ছে আপনাদের সাথে কিছুক্ষণ পর। সো গাইজ, হয়তোবা আমাকে দেখে রাখছেন যে আমি ভিলেজের ভিডিও করি আর একটা গ্রিন ভ্যালি পার্কের ভিডিও করছিলাম। তো আর কি আমার হচ্ছে বাহিরে ভিডিও করার মতো এখনও বয়স আর কি হয় নাই। তো বাহিরে ভিডিও করবো কখন, যখন ফ্যামিলি নিয়ে যাব। তো মেলাজনে অনেকেই বলে যে বাহিরে যে ভিডিও কর, এদিকে ভিডিও করে কি হবি। আর বাহিরেও ভিডিও করবো আমি আস্তে আস্তে, সেটা হচ্ছে একটু সময় লাগবে। আর যখন আর কি মনে করেন সবাই মিলে ফ্যামিলির বেড়াতে যাব কোথাও, তখন আর কি ব্লগ হবে। আর আমি একলার পক্ষে তো সম্ভব না, কারণ আমার এখনও অত বয়স হয় নাই যে আমি বাহিরে ঘোরাঘুরি করব। আর সেটা তো ছয় চার বছর পরেই তখন দেখাবো। আর এখন হচ্ছে ফ্যামিলির সঙ্গে করে বা দেখাবো। আর আমি ভাবছি গ্রিন ভ্যালি পার্কের পার্ট টুটা করে নিতে, কারণ দুশো লাইক আর কি নাও হতে পারে, কারণ যেহেতু নতুন ইউটিউব চ্যানেল আর গ্রিন ভ্যালি পার্কের ফুল ভিডিওটা করে আমার ইউটিউব চ্যানেলে রাখার শখ আছে। তো ফার্স্ট পার্টটা যারা দেখেনি তারা লিঙ্ক ইন the description, R second পার্টটা আর কি আমার এই দুই তিনটা ভিডিওর পরে আসতে পারে, আমি এখনও শিওর না। তো দেখতে থাকুন, আপনাদের সাথে আমার একবারে দেখা হচ্ছে বিকালবেলায়। আর বিকালবেলায় আমি ফুটবল খেলার কিছু সিনেমাটিক ভিডিও দেখাবো, আর তখন দেখা যাবে। আর এখন যদি গোসল করি আর কি এখন, তারপরে সিনেমাটিক ভিডিও দেখাবো। আর শিওর না আর কি বিকালে দেখাবো, আর এখন আবার হয়ে যেতে পারে। আমি অনেকবার বলছি যে ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, কিন্তু আমার এখানেই মেলা কয়টা পার্ট আর কি হয়ে যাচ্ছে। তো আশেপাশে সাউন্ড আসতে পারে, খেলাধুলা করছে সব। এই সাইডে দেখেন এখানে ধুঞ্জি লাগানো আছে, ধুঞ্জি আর কি। এখানে দেখেন বাতাসে আর কি পুরোটাই নিচে তলিয়ে গেছে, এত বাতাস, এত পরিমাণে বাতাস। আর এখানে তো নদীর ধার, এটা হচ্ছে ভিউই আলাদা। আর দেখেন আমি এর আগে ভিডিও করছিলাম ব্লগ টু হয়তো বা আপনারা দেখছিলেন, এখানে পানি ছিল, বাট এখন মানে অনেকটা নিচে যে দূরে অবস্থান করছে। তো এখন আর কি পানি অনেকটাই কম, কিছুদিন পর পানিও আর কি থাকবে না নদীতে। আর তো চলেন কিছুক্ষণ পর দেখা হচ্ছে আপনাদের সাথে, হয়তো বিকালে দেখাতে পারে, আর এখন এতটুকুই হতে পারে আর কি। আমি এখনো শিওর না, সিন হঠাৎ করে আমি নিতেও পারি, তো জান। সো গাইজ আমি এখন বসে আছি হচ্ছে এখানকার নৌকায়। আর এই নৌকায় বসে এত সুন্দর একটা বাতাসের আবহাওয়া, আর তার সাথে যদি এই প্রাকৃতিক সিনটা থাকে তাহলে তো আর কিছু দরকার নাই। তো আমি এখন বসে আছি এখানে, আর এই এখন মানে একটা সুন্দর আবহাওয়াটি উপভোগ করছি আর কি। আবহাওয়া, আজকের আবহাওয়া হচ্ছে একটু মেঘলা মেঘলা আর বাতাস ধরনের, তো সেই জন্যে আর সেই জন্যেই আর কি এখানে বসে আছি। আর এখানে অনেক স্রোত আসছে, পানি আসছে, তো এখানে পানি ওখানে বসে আছি। আর এখন অনেক পানি আর কি অনেক কমে গেছে আর কি আস্তে আস্তে। আর আমার কথায় প্রবলেম হতে পারে, এটা আমি কিন্তু সবসময় বলছি, কারণ আমি আছি ব্লগ করার সময় ব্লগ অত প্রো হয়নি এই জন্যে আর কি। আর আজকে হচ্ছে ওই পার থেকে এই পারে নৌকা আসতে অনেক কষ্ট করা লাগছে। ওইদিকে একটা নৌকা আসছে, মানে স্রোত আসছে সেই এইদিকে। তো এখন বসে আছি, কিছুক্ষণ পর আপনার সিনেমাটিক ভিডিও দেখাইছি একটা, কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকে কিছুক্ষণ পর আপনাদের সাথে দেখা হচ্ছে, হয়তোবা ভিডিওটি আর কি ছোট হবে। আর এখনও আমি বিকালবেলা আর কি ফুটবল খেলার ভিডিও দেখাবো, তো সেই পর্যন্ত দেখতে হলে আগে ভিডিওটি লাইক দিয়ে রাখেন। আর আমি ফেসে ভিডিও করছি না, কারণ ফেসে আমি আর কি ভালো আর কি কোয়ালিটি পাচ্ছি না আর কি, অন্ধকার আর কি আজকে, তো সেজন্য ফেসে ভিডিও করছি না আজকে, পিছন পিছনে ঘুরিয়ে ক্যামেরা আর কি আমি বলছি।
তো আর এই আজকে হচ্ছে ক্যামেরাম্যান পাইনি, আজকে হচ্ছে ক্যামেরাম্যান আছে এই নাফিস। আর আর অন্যদিন মাহিম থাকে, আজকে মাহিম প্রাইভেটে গেছে, ওই আসলে তারপরে আরও সিনেমাটিক ভিডিও নেওয়া যাবে। তো এখন পর্যন্ত এতটুকু, আপনাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর, হয়তো নদীতে গোসল করতে করতে দেখা হবে বা আপনাদের সাথে দেখা হবে। যদি এখন গোসল করা পসিবল হয়, মানে এখন তো স্রোত, আর নইলে বিকালবেলা একবারে ফুটবল খেলে তারপরে আপনাদের সাথে দেখা হবে। তো লেটস ব্লগটি দেখতে থাকুন। সো গাইজ, এখন আমরা নামবো হচ্ছে নদীতে গোসল করতে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করা যাক। আর তো এখন দেখতে পাচ্ছেন আমরা যাব নদীতে নামতে। জাস্ট ভিউটা দেখেন যে নদীতে এখানে সবাই রেডি এখন, ছেলেবেলা সবাই নামছে আর কি, এবার আমি নামবো। আর এটা অবশেষে মাহিম আসছে, ব্যাগ তারা হচ্ছে প্রাইভেট থেকে আসছে, ওর জন্য মেলাক্ষণ ধরে ওয়েট করছিলাম, কারণ আমি এখন আর ক্যামেরা ভিজাবো না, এখন আর এক বছর পরে ভিজাবো ওয়াটারপ্রুফ সত্ত্বেও। তো এখন যাচ্ছি নদীতে। আজকে স্রোত মেলা, এটা তো আপনাদের আগে দেখাচ্ছি, ভাবলাম স্রোতটা একটু পরে কমবে আর কি, এখনও স্রোত আর কি কমে নাই। এই এখানে নামবো, এই দেখেন এখানে সবাই নামছে, এখন আমরা নামবো।
I'm headed to the bottom of the bottle. I've been drowning, I've been floating away. Every other dollar that I got in bed, I probably went and pissed it away. I ain't fucking okay. I ain't liking it day. I don't even wanna talk, I'm just smoking my haze. I've been stuck in my ways, I've been stuck here for days. I've been staring at the clock as the radio plays. I'm enslaved. Yeah. Rolling another, I'm stuck in my seat from the whole control of my speech. Yeah, I've been trying to get off this couch for a minute and a whole damn week. No kidding, I'm skinny, I cannot eat. Got a million motherfuckers that depend on me. Yeah, every friend in my family. From a girl, every fan I meet myself. I'm too on till I'm too off. Come down to make new thoughts, like jumping off of that rooftop. Whole life never when I knew not to make moves based on my mood drops. Like who's lost? Like who's lost? It's yo, steadily killing me, right?
So guys, ভিডিওটি ছিল পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, বিকালের কিছু সিনেমাটিক ভিডিও যেটা ফুটবল খেলার সেটা হচ্ছে আর কি একটু কোয়ালিটিটা খারাপ আসতে পারে, কারণ সারাদিন মেঘলা, আর সেরমভাবে ভিডিওটি হয়তো ভালো হতে নাও পারে, কারণ সারাদিনই আজকে মেঘলা আর কি, আর বৃষ্টি হচ্ছে কিছুক্ষণ পর পরের জন্যে আর কি ভালো ফুটেজ পাইনি, আর ভালো ভিডিও মনে হয় এটা হয়ও নাই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনাদের কাছে মনে হয় ভিডিওটি ভালো হয়েছে, সেগুলো কমেন্ট সেকশনে জানাবেন এবং লাইক দিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি ছিল এই পর্যন্ত, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, take care, bye bye, see you soon. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কী নিয়ে করবো কমেন্ট সেকশনে জানাবেন। আজ এতটুকুই, তো দেখা হবে কালকে। তো ইয়াপ।